কু'ত্তা'র পেটে যেমন ঘি হজম হয় না, ঠিক তদ্রূপভাবে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলকে আপনি যত ভালো কোচ, ট্রেনার, ফ্যাসিলিটিস দেন, তারপরেও ওরা ভালো কিছু করতে পারবে না। বিগত 20 বছর ধরে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল কি অ্যাচিভ করেছে? দীর্ঘ সময় ধরে পাপন সাহেব ছিলেন, তারপর ফারুক সাহেব আসলেন, এরপর এখন বুলবুল সাহেব আসছেন। আমরা তো উল্টায় ফেলছি সব কিছু। যদিও অনেকে বলবেন যে বুলবুল সাহেব মাত্র এসেছেন। নির্বাচক থেকে শুরু করে সিন্ডিকেটের কবলে বাংলাদেশ ক্রিকেট দল, গ্রুপিংয়ের কবলে বাংলাদেশ ক্রিকেট দল, তামিম একদিকে, সাকিব একদিকে। এর মাঝখানে আমরা শুনি যখন বিপিএল হয়, একটি পাড়ার ক্রিকেট লিগের মতো অবস্থা। বাংলাদেশের অনেক অঞ্চলে ট্যাপ টেনিসের ক্রিকেট আরও ভালো হয় এই বিপিএল থেকে। এই মানহীন ক্রিকেট দিয়ে আমরা চালিয়েছি, তার মধ্যে আমরা শুনতে পাই প্লেয়াররা ফিক্সিংয়ের সাথে জড়িত। আপনি দেখেন, গত 20 বছর ধরে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল কোনো কিছুই অ্যাচিভ করতে পারেনি ইন্টারন্যাশনাল লেভেলে। শুধুমাত্র এই ধানক্ষেত মিরপুরে কিছু সিরিজ জয় অথবা বাংলাদেশে কিছু সিরিজ জয় করেছে, আর দেশের বাইরে দুই একটা সিরিজ জয় করে আমরা যেন রাজ্য জয় করে ফেলেছি। আমরা এখন পর্যন্ত কোনো ব্যাকআপ প্লেয়ার তৈরি করতে পারিনি। আমরা এখন পর্যন্ত তামিম, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিমের বিকল্প কাউকে আমরা তৈরি করতে পারিনি। আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানরা খেলতে পারে না এখন। তারা লেগের দিকে খেলে, অফের বল, অফ সাইডে কোনো শট খেলতে পারে না, ব্যাট ঘুরায়, কোন দিকে ঘুরায় তারাই জানে। এই যে আমাদের ক্রিকেটের যে অবস্থা, সেখান থেকে উত্তরণের অনেক সমাধান অনেকেই করার চেষ্টা করেছেন বা বলবেন করছেন, আদতেও সম্ভব না। আমাদের পাইপলাইনে প্লেয়ার নেই, আমরা ঘুরে ফিরে তাদেরকেই খেলাচ্ছি। ওই প্লেয়াররাই আবার সিন্ডিকেটের কবলে। যাকেই আনেন সেই আপনার জন্য পারফেক্ট না। মাঝখানে আমরা যারা আছি অতি সাধারণ দর্শক, যারা খুব ইমোশনাল, যারা ইমোশনালি প্রত্যেকবার গালাগালি করার পরেও টিভি স্ক্রিনে খেলা দেখি বা মাঠে গিয়ে খেলা দেখি, আর ওরা সেই ইমোশন নিয়ে আমাদের সাথে খেলছে। কেউ বাংলাদেশের ক্রিকেট নিয়ে চিন্তা করেনি, সেটি বিসিবির প্রেসিডেন্ট হোক আর বাংলাদেশের খেলোয়াড় হোক, প্রত্যেকে তাদের স্বার্থের জন্য কিছু না কিছু করেছে। আর দিন শেষে আমরা কষ্টে ভুগছি, আমাদের হার্ট অ্যাটাক হয়, প্যানিক হয়।